হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি চলে এসেছি আজকে পায়রা বন্দর। দেখুন, আজকে আপনাদেরকে এর ভিতরে ঘুরে দেখাবো। তো আমি অলরেডি ভিতরে চলে এসেছি অনুমতি নিয়ে, আর আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, তো সাথেই থাকুন।
তো আমরা হচ্ছে এখানে অনুমতি নিয়ে তারপর ভিতরে প্রবেশ করলাম। তারপর হচ্ছে গিয়ে এখানে অনেক গাছপালা আছে এবং অফিসগুলো, তারপরে এখানে অনেক বড় একটা পুকুর আছে, ঘাট বাঁধানো দুই পাশে। মানে পরিবেশটা অনেক বেশি সুন্দর, নিরিবিলি, বা বেশি মানুষ নাই, রাস্তাগুলো সুন্দর এবং গাছপালা, মনোরম পরিবেশ, সব কিছুই অনেক ভালো লাগে। তো আমরা এসেছিলাম শীতের শেষের দিকে, তো বাচ্চাদেরকে নিয়ে। তো এইতে দেখতে পাচ্ছেন আমি আবার একটু নিজের ভিডিও করছি এবং আমরা কিছু ছবি তুলেছিলাম। আমার কাজিন ছিল, ও আমাদের বাসায় এসেছিল, তো ওকে নিয়েই মূলত ঘুরতে গিয়েছিলাম। তো এখানে আসলে প্রবেশের জন্য অনুমতি লাগে, তো আমরা আসলে অনুমতি নিয়ে তারপর প্রবেশ করেছিলাম। তো এইটা হচ্ছে গিয়ে মেন বিল্ডিং, মানে পায়রা পোর্টের আর কি অফিসগুলো এইটার ভিতরে আছে। তো সেখানে আশেপাশে অনেক সুন্দর গাছপালা ছিল, মানে ফুলের গাছে ভরা ছিল। আমি সব ফুলের গাছের ভিডিও করতে পারিনি, অনেক বেশি সুন্দর লেগেছিল। তো একটা সাইডে ফুলের গাছে একদম পুরো মানে ভরা ছিল, ওই পাশে যাওয়াই হয়নি বাচ্চাদের জন্য। তো আমার হাজব্যান্ড হচ্ছে একটু পরে এসেছিল, তারপর সে হচ্ছে ওদেরকে নিয়ে যাওয়ার পরে আমি কিছু ভিডিও করলাম। তো এই গাছগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছিল। আর এখানে হচ্ছে গিয়ে আমরা যখন গিয়েছিলাম তখন কিছু মানুষ এসেছিল বরিশাল থেকে, তারা কোথাও ঘুরতে এসেছিল, সেখান থেকে এখানে প্রবেশ করেছিল। এই কিছু মানুষই ছিলাম, এছাড়া আসলে কাজে যারা তারাই থাকেন এখানে, আসলে সবাই প্রবেশ করতেও পারে না। তো আসলে অনুমতি নিলে তখন হচ্ছে গিয়ে প্রবেশ করা যায়। তো ভিডিও করার জন্য আসলে তাও অনুমতি লাগে, মানে আমাকে একজন বলেছিল যে ভিডিও করা যাবে না, তো তারপর আমি লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করেছিলাম। জানি না এই ভিডিওটা দেখে আমাকে আবার কি বলে, তো যাই হোক। তো এখানে অনেক বেশি ভালো লেগেছিল যে জাহাজগুলো, বড় বড় জাহাজ এখানে ছিল। এগুলো আসলে সচরাচর তো আমরা কোথাও দেখতে পাই না। আমরা তো আসলে তেমন এলাকায় বসবাস করি না, আমাদের আসলে এগুলো দেখা হয় না। তো এখানে গিয়ে সেই বড় বড় হচ্ছে গিয়ে শিপগুলো, তারপর হচ্ছে কোস্টার, যেগুলো বিশাল বিশাল ইসে মাদার ভেসেল বলে, দূরে একটা মাদার ভেসেল ছিল যেটা হচ্ছে পাথর আনে। তো আমি আসলে ভালো করে নামগুলো বলতে পারছি কিনা আমি জানি না। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা কি কোস্টার নাকি মাদার ভেসেল আমি জানি না। আমি শুনেছি আর কি, আমার হাজব্যান্ড যেহেতু পাথরের বিজনেস করে, ওর মুখে আর কি মাঝে মাঝে শুনতাম এই নামগুলো, তো সেই কারণে আসলে বলা। তো ওইটাও ওরকম মানে কিছু একটা ছিল। তো এটা অনেক বড় একটা জাহাজ ছিল, এখানে অনেকগুলোই ছিল। তো অনেক বেশি ভালো লেগেছিল এগুলো সামনাসামনি দেখি। আর অনেক বাতাস ছিল, পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। বড় বড় মেশিনারি দিয়ে কাজ করানো, মানে ওই যে পিছনে দেখা যাচ্ছে অনেক বড় এগুলো। তো এই তো আমার বাচ্চারা হচ্ছে গিয়ে খোলা জায়গা পেয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল। তো সন্ধ্যার দিকে হয়ে গেছিলো, তখন হচ্ছে আরও বেশি এখান থেকে সুন্দর দেখা যাচ্ছিল। বললাম না যে চারদিকে অনেক সুন্দর। তো আমরা হচ্ছে তারপর বের হয়ে গিয়েছিলাম। এই যে সামনের দিকটা ঠিক এরকম। তো এরপর হচ্ছে কি আমরা চলে এসেছিলাম আল মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এটা মোটামুটি ছোটোখাটো রেস্টুরেন্ট, তবে এখানে খাবার অনেক ভালো। আমরা হচ্ছে গিয়ে সচরাচর বাসায় এখান থেকেই খাবার নেয়, তো এর জন্য এখানেই আসলাম। ফার্স্টে হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, আর তাদেরকে আর কি ঠান্ডা করে রাখার জন্য, আর তাদের হচ্ছে গিয়ে কোনো একটা RC 7 up কিছু তো একটা লাগবেই, তো সেটা তো তাদের সামনে রাখতেই হবে। তো এখানে ক্লেমন ছিল, সেটাই নিয়ে নিল। তাদের খাওয়ান দাওয়ানোর পরে হচ্ছে আমরা অপেক্ষা করতেছিলাম আমাদের খাবারের জন্য। তো আমরা হচ্ছে গিয়ে শিক কাবাব, তারপরে চিকেন তান্দুরি, আর হচ্ছে চিকেন চাপ এগুলো অর্ডার করেছিলাম। তো আস্তে আস্তে আমাদের দিতে ছিল, আর আমরা হচ্ছে এগুলো একে একে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তাদের খাবারগুলো আমার ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে গিয়ে চৌরাস্তায়, কলাপাড়া চৌরাস্তায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।